আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই ভালো লাগবে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। আপনারা দেখতে পাচ্ছেন সামনে পানি আর পানি। হ্যাঁ গাইস, এই পানিগুলো হচ্ছে বুড়িগঙ্গা নদী পানি। আমি এখন আছি ঢাকা মোহাম্মদপুর গাবতলীর পাশে বুড়িগঙ্গা নদীর সাইডে। হ্যাঁ গাইস, আমি এখন বুড়িগঙ্গা নদীর পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। আমি দেখতেছি পানিগুলো কত সুন্দর স্রোত বয়ে যাচ্ছে। এই জন্য আমি চেষ্টা করলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি, তাই ভিডিওটি করলাম। দেখেন সূর্য এখন ডুবু ডুবু ভাব, এখনও সূর্য অস্ত যায়নি, একটু পরে সূর্য অস্ত যাবে। আমি এখন হাঁটতেছি, এই সাইড দিয়ে একটা রাস্তা করছে, পার্কিং রাস্তা, অনেক সুন্দর। সকালবেলায় এদিক দিয়ে এক্সারসাইজ করা যায়, আপনারাও চাইলে আসতে পারেন। দেখেন সূর্যটা কত সুন্দর দেখা যাচ্ছে, তাই না? এখান দিয়েই অবশ্য চিটাগাং, পার্বত্য চট্টগ্রাম, তারপর হচ্ছে কুমিল্লা, নোয়াখালী, ফেনী, এদিক থেকে বিভিন্ন ট্রলারবাহী জাহাজ আসে, বিভিন্ন বালি, সিমেন্ট, তারপর হচ্ছে পাথর নিয়ে এই নদীতে চলে আসে। আপনারা দেখতে পাচ্ছেন ছোটো ছোটো বাচ্চারা অনেক সুন্দর খেলা করতেছে, ফুটবল খেলা করতেছে। আমি একটু ভিডিও করলাম, ওদেরকে দেখিয়ে একটু ভিডিও করলাম, ওনারাও আমার দিকে তাকাচ্ছে। আমিও বললাম যে ভালো করে খেলেন। এই বিকেল করে ওনারা এখানে খেলতে আসে, অনেক ছোটো ছোটো বাচ্চাগুলো আসে পাশে। অনেক সুন্দর একটা পরিবেশ, চাইলে আপনারা আসতে পারেন। আমি আসার ঠিকানা বলে দিচ্ছি, মুনির মিয়া বাংলো আসলেই হবে। ঢাকা মোহাম্মদপুর আসবেন, আসার পর ঢাকা গাবতলী হয়ে সোজা চলে আসবেন মনির মিয়া বাংলো। এই মনির মিয়া বাংলো সাইড দিয়ে এই পার্কিং রাস্তাটা আছে, এখানে আসলে আপনারা এই সুন্দর পরিবেশটা দেখতে পাবেন। আমি আরও ভালো ভালো জিনিস দেখার চেষ্টা করবো, আপনারা দেখতে পাবেন। প্রতি শুক্রবার করে এখানে একটা মেলা বসে, আপনারা আসবেন, এখানে একটা মেলাটা উপভোগ করতে পারবেন। মেলাতে অনেক কিছু কেনাকাটাও করতে পারবেন। আমি দেখাচ্ছি এখান থেকে আবার ওপারেও যাওয়া যায়, প্রতি পিস 10 টাকা করে নৌকা করে এপার থেকে ওপারে যাওয়া যায়। আপনারা দেখেন কাশ ফুল কত সুন্দর ফুটছে, তাই না? আমি আজকে উপরে যাইনি, আপনাদের একটু জুম করে দেখার চেষ্টা করলাম। আপনারা দেখতে পাচ্ছেন সূর্য আজকে অনেক সুন্দর, তাই না? এই যে নৌকাটা দেখা যাচ্ছে না, ওই নৌকাগুলো ওপারে চলে গেছিলো, ওরা আবার ফেরত আসছে। এখান থেকে চলে যাবেন, 10 টাকা করে ওপারে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ওনারা আসতেছে নদীর ওপর থেকে। আমি ভিডিও করলাম। আপনারা দেখেন আর একটা নৌকা আসছে। এইভাবে শত শত নৌকা এপার থেকে ওপারে যায়, আবার আসে। আমি দেখার চেষ্টা করলাম একটা বয়স্ক চাচা কত সুন্দর করে মাছ ধরে ট্রলারে। এই দেখেন এখানে মেলা লাগে, আপনারা আসবেন, এখানে মেলাটাও উপভোগ করতে পারবেন। অনেক সুন্দর জায়গাটা। আমি বরাবরই এখানে আসি, আমি এর পাশেই থাকি অবশ্য। আপনারা অবশ্যই যদি ইচ্ছা করেন এখানে আসবেন, এসে এই পার থেকে ওপরে যাবেন একটু ঘুরে আসার জন্য। ওই পারে জায়গাটার নাম হচ্ছে সিলিকন সিটি, নাম ওপারে সিলিকন সিটি বলা হয়। এই নতুন একটা বালুচর পড়েছে, ওখানে একটা শহরের মতো গড়ে উঠছে আর কি। আপনারা এখানে আসে এখান থেকে এই ট্রলারে উঠে এখান থেকে আবার দেখেন এখান থেকে উঠে ওই পারে চলে যাবেন। 10 টাকা করে পিস, প্রতিজন 10 টাকা করে নেবে। আপনারা এখান থেকে উঠে চলে যেতে পারবেন। আপনারা বরাবর আমি এই ভিডিওটা দেওয়ার চেষ্টা করি, আমারও ভালো লাগে, আপনাদেরও ভালো লাগার চেষ্টা করাই। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আমি আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।